হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছ।
কিন্তু এইটা আর ওইটার মধ্যে একটু আলাদা ডিফারেন্স আছে।
এটা হচ্ছে
তার এখানে তোমরা অনেক ভিডিও দেখো, তাই আমি তোমার এখানে দেখিয়ে দিচ্ছি একবার।
এটা হচ্ছে ফাইন কাপড়, পুরো পাতলা
আচ্ছা, কালার অপশানগুলো কিন্তু বেশ দাদার কাছে ভালো ভালো। এই দেখতে পাচ্ছ, এটা কাপড়টা তোমাদের যদি সামনে থেকে আমি দেখাই, খুব কিন্তু পাতলা। আর
সকাল সকাল আজ শিয়ালদা থেকে রওনা দিয়ে দিলাম গড়িয়াহাটের দিকে। বেশ কিন্তু ভালোই লাগছিল।
প্রায় দুশো বছর পর ভিডিও করতে বেরোলাম। যাই হোক, মজা করছিলাম। দু মাস হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, সেই কারণেই আজকে বেরিয়েছি। তবে গলায় প্রচণ্ড ব্যথা, তাও যেহেতু ভিডিও দেওয়াটা আমাদের কর্তব্য, আর এটা আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা বুঝি যে ভিডিওটা না এলে তোমরা কতটা অপেক্ষায় থাকো। তো সেই কারণেই আজকে কিন্তু আবার যাত্রা শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো, আজকে একটা ভালো শাড়ির মার্কেটের সন্ধান দেবো। তবে শান্তিপুর না, না হরিশার মার্কেট খান্নায় আজকে একটা ভালো জায়গার সন্ধান দেবো। চলো দেখতে থাকো। এই হচ্ছে ট্রেন, বজবজ লোকাল দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক। জার্নি আজকে তো জার্নি এখন শুরু করব। এখান থেকে আমরা যাব বালিগঞ্জ। তো চলো,
বালিগঞ্জ স্টেশনে এসে তোমরা একটু হাঁটলেই পেয়ে যাবে গড়িয়াহাট, যেটা হচ্ছে শাড়ির মার্কেট। চলো যাওয়া যাক।
আজকে আমি একদিন টাইম পেয়েছি, আর বেশি এখন টাইম পাওয়া যাচ্ছে না, তাই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না। যাই হোক, প্রথমে বলে রাখি যে চার হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমরা যে ভিডিওটা দেখছো। আর এই চ্যানেল থেকে কিন্তু অনেকে অর্ডার পাচ্ছে, তো কারা কারা পাচ্ছ সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকে পুরো মার্কেটটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এখানে কিন্তু বেশ দেখতে পাচ্ছ শাড়ি এখানে হ্যাং করছে। এখানে দাদা কি কি শাড়ি পাওয়া যাচ্ছে তোমার এখানে?
ফ্যান্সি সব আমার কাছে সিল্কের ফ্যান্সির মধ্যে সব আইটেম আছে।
আচ্ছা,
আমার এখানে সিক্স হান্ড্রেড থেকে শুরু, কম ডিসপ্লে দেওয়া আছে এখানে। আর অন্য কিছু যদি দেখেন তবে দেখা যাবে।
এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ পুরো কিন্তু এগুলো শাড়ির অপশানগুলো। এগুলো দাদাকে যেহেতু বললাম, তো দাদা আমাকে একটা খুলে দেখাচ্ছে এখানে অপশান, তো তোমরা এটা দেখতে পারো। এটা কি শাড়ি দেখাচ্ছ দাদা?
এগুলো মসলিনের মধ্যে।
আচ্ছা, মসলিনের উপর। এটা কত প্রাইস আছে তোমার এখানে?
এখানে আছে আপনার এটা একুশশো পঞ্চাশ।
আচ্ছা, একুশশো টাকা।
হুম,
এইগুলো তো এই শাড়ি না? এটা
না ওগুলো কলমকারি বলে, এগুলো আলাদা জিনিস।
একুশশো পঞ্চাশ, তাই তো?
হুম হুম,
আচ্ছা, তোমাদের ফেব্রিকটা একবার দেখিয়ে দিচ্ছি সামনে থেকে।
মসলিনের আর কমেরও পাই এখন কমে, এইসব কাজ আলাদা, দাম আলাদা।
এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে ফেব্রিক, তোমাদের সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম না, শাড়িটা দেখেও ভালো লাগছে। দাম তো এখানে কম সম হয় তো, মানে যদি আসে।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে এরকম শাড়ি সব এখানে পুরো ডিসপ্লে করা আছে। দাদার এখানে সুন্দর করে দোকানটা কিন্তু বেশ সাজানো গোছানো। এইগুলো কীরকম প্রাইস আছে দাদা?
এগুলো আঠেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এইটা এগুলোও সব মানে।
এগুলো আঠারোশো। হ্যাঁ, এগুলো সব।
আর এইটা কি বলছিলে তুমি?
এগুলো হচ্ছে কলমকারি বলে এগুলো।
আচ্ছা, কলমকারির মধ্যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক ধরনের কালার অপশান আছে।
হ্যাঁ,
এগুলো কত করে আছে? তিনশো টাকা নাকি?
না এগুলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, এই দেখতে পাচ্ছ সাড়ে পাঁচশোর কিন্তু এখানে প্রচুর অপশান আছে এখানে। এই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেশ সুন্দর, কালারগুলো কিন্তু বেশ ভালো, এরকম তোমরা পেয়ে যাবে। আর গরমের দিনে তো বেশ পরলে এইগুলো ভালো মনে হয়।
হ্যাঁ, গরমে পরে আরাম পাবে এগুলো।
তো কেউ যদি বাঞ্চে নেয়, মানে অনেক যদি বাল্কে নেয় তখন কি কম হবে?
হ্যাঁ, এগুলো হোলসেলে হয়।
আচ্ছা, হোলসেল হলে তখন কম করবে।
হুম, হোলসেলে হয়।
আচ্ছা, এখান থেকে হোলসেলও দাও নাকি? আচ্ছা আচ্ছা, তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো, মানে কেউ যদি যোগাযোগ করতে চায় তোমার এখানে এসে।
দেখাচ্ছে
আচ্ছা, এই হচ্ছে দাদাদের দাদাদের এইটা হচ্ছে জননী শাড়ি সেন্টার দেখতে পাচ্ছ।
জননী শাড়ি সেন্টার,
আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে, আমি তাও একবার দেখিয়ে দিচ্ছি।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ দেওয়া Contact number.
এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা এসে কিন্তু এখানে ভিজিট করতে পারো।
এগুলো হচ্ছে ইয়ে আপনার সহজ পাঠ অ্যাপ্লিকের কাজ করা।
আচ্ছা, একটু দেখাবে? বাহ, শাড়িটা একটুখানি খুলবে,
হ্যাঁ,
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখতে পাচ্ছ। এই দেখো তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আচ্ছা, অ আ ক খ যেমন তোমার বাঙালি মানে বাংলার যেমন আমরা অ আ ক খ পড়ি, সেরকমই কিন্তু শাড়িটার ডিজাইনটা খুব সুন্দর শাড়ি।
এগুলো অ্যাপ্লিকের কাজ।
কত দাম আছে এটা দাদা?
এগুলো কমের মধ্যে সাড়ে আটশো টাকা পড়বে।
সাড়ে আটশো টাকার মধ্যে। খুব কিন্তু ট্রেন্ডি লুক আছে। এই দেখতে পেলে পুরো শাড়িটা কিন্তু তোমাদের এখানে দেখালাম, বেশ সুন্দর। এর মধ্যে কালার অপশানও তো পেয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, কিন্তু এখন কালার সব শেষ।
ঠিক আছে, দেখেই মনে হচ্ছে শাড়িটা আমারই মানে দেখে খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এরকম তোমরা কিন্তু ট্রেন্ডি লুক দাদার এখানে এই একটা প্রথম আমি শাড়ি দেখলাম, বেশ ভালো লাগলো আমার নিজেরও এরকম।
এগুলো অ্যাপ্লিকের কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, এটা পুরোটা অ্যাপ্লিকের কাজ করা।
এই যে উঠবে না।
কেউ যদি তোমার এখানে ভিডিও দেখে নিয়ে যায়, এই দেখতে পাচ্ছ এটা স্টিচ করা না?
হ্যাঁ, উঠবে না, গ্যারান্টি। হ্যাঁ, অ্যাপ্লিকের স্টিচ করা।
এইটা তো স্টিচ আছে, স্টিচ আছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
এইরকম কিন্তু শাড়িটা হয়ে থাকবে, বেশ সুন্দর। ঠিক আছে দাদা, গুছিয়ে দাও শাড়ি।
কাপড় কেটে কেটে তৈরি হয়।
এইখানে এটা তো লিনেনের ওপর আছে না?
এগুলো টিস্যু। হ্যাঁ, টিস্যু।
টিস্যু লীনেন। এই দেখো টিস্যু লিনেনের ওপর কালারগুলো, এগুলো কত করে আছে?
এগুলো সাড়ে ছশো।
সাড়ে ছশো। টিস্যু লীনেন দেখতে পাচ্ছ এইগুলো, এর মধ্যে রেট পেয়ে যাবে। তারপর এখানে আরও বিভিন্ন ধরনের কালার অপশান আছে, বেশ সুন্দর সুন্দর কালারই কিন্তু আছে। এই
না, এগুলো পিওর সিল্ক রেপ্লিকা বলে।
আচ্ছা,
এই এগুলো পিওর সিল্ক রেপ্লিকা,
কত বললে এটা?
এগুলো সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা। এইটা কি আছে?
এসব সিল্কের মধ্যে পিওর সিল্ক রেপ্লিকা।
আচ্ছা, সিল্কের শাড়ি আছে। আচ্ছা, খুলতে হবে না দেখে।
হ্যাঁ
আচ্ছা, এইরকম কিন্তু শাড়ি হবে। এইগুলো কত আছে?
হ্যাঁ, একই দাম, সাড়ে ছশো।
একই দাম, সাড়ে ছশো। দাদার কাছে কিন্তু বেশ নতুনত্ব আমি ডিজাইন দেখা দেখলাম। এই দেখুন আরও কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এরকম চেকার্ডের ওপর পেয়ে যাবে। এই শাড়িগুলো কিন্তু বেশ ভালো। আমার এই শাড়িটা সব থেকে বেশি ভালো লেগেছে। নামটা কি আছে?
আমার নাম সোমনাথ হালদার।
আচ্ছা, সোমনাথ দার দোকান। তোমার মোটামুটি এগারোটা থেকে ওপেন হয় নাকি?
হ্যাঁ, আমার এগারোটা থেকে ওপেন হয় আর আটটা সাড়ে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়।
আর ডেলি খোলা থাকে?
ডেলি খোলা থাকে, রবিবার বন্ধ।
ডেলি খোলা, রবিবার দিন বন্ধ থাকে। আচ্ছা, তো সোম থেকে শনি।
সোমবার
দেখিয়ে দিচ্ছি এখান থেকে ওপর থেকে, বেশ সুন্দর কিন্তু কালেকশন।
এইটা কি শাড়ি আছে গো দাদা?
এগুলো টিস্যু, ইয়ে মাল কটন,
মাল কটন, মাল কটন না মল কটন?
ওই মাল কটন মলমল।
তোমার কাছে একটু ডিফারেন্ট ডিফারেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু দামটা আশা করি কম হবে।
হুম, না মাল কটন দাম বেশি। এইটা হচ্ছে এখনকার কমের মধ্যে বেরিয়েছে, এটা আগেকার মাল, দামটা বেশি।
আচ্ছা, এটা কত আছে?
এটা হাজার পঞ্চাশ, এখন সাড়ে আটশো সাড়ে ছশো আছে, বেরিয়েছে নতুন নতুন আইটেম।
হাজার পঞ্চাশ। কিন্তু শাড়িগুলো একটু নতুনত্ব। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাবে? এটা একটু ডিফারেন্ট লাগে।
এর কাপড়টাও আলাদা, একটু আগেরকার মাল এটা, যখন হ্যাঁ
কাপড়টা কিন্তু খুব সফট, মানে এটা গরমের দিনে পরার জন্য একদম বেস্ট মনে হয়, একদম কিন্তু বেস্ট।
একদম একবার পরার পর আর কোনো শাড়ি পরতে ইচ্ছা করবে না, খুব সুন্দর শাড়ি।
এরকম পম পম আছে নিচে দেখতে পাচ্ছ, এরকম টাইপের বেশ সুন্দর। এটাকে বললো দাদা মাল কটন বলে।
হুম,
এটা হচ্ছে, এটা হাজার টাকা বললে তাই তো?
হাজার পঁচিশ।
হাজার পঁচিশ টাকা। আচ্ছা, এখান থেকে আমরা সামনের দিকে যাব। এখানে কিন্তু পরপর এখানে অনেক দোকান আছে। এইখানে সামনে একটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু বেশ ভালো দোকান। আচ্ছা, কত থেকে স্টার্ট আছে গো দাদা?
তিনশো।
সব একের পর এক ডিসপ্লে করে রেখে দিয়েছে। এই সব ঢাকাইগুলো কত করে রেখেছো তোমাদের এখানে?
ওগুলো সাড়ে নশো।
সব ঢাকাই না হাট ঢাকাই এটা না?
হার্ড আছে, সেমি হার্ড আছে, ওগুলো বাংলাদেশি কাজের মধ্যে আছে।
সাড়ে নশো, সাড়ে নশো করে এগুলো।
হ্যাঁ, আর তার পাশেরগুলো সাড়ে সাতশো।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু কালার অপশান তোমরা এখান থেকে পেয়ে যাবে দাদা। এইটা একবার একটু দেখাও, এটা একটু মানে এটা তো মনে হচ্ছে কম দামের মধ্যে হবে মনে হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, দাদার এখানে দোকানে এলাম আমি। দাদার দোকানটা, দাদার নামটা কি আছে?
সমীর হালদার।
সমীর দা। সমীর দার দোকানে এলাম। তো তোমরা কিন্তু শান্তিপুরে যে যাও, শান্তিপুরের থেকে আমি বলবো তোমরা একবার গড়িয়াহাটে আসো। দেখো কত সুন্দর ট্রেন্ডি ফ্যাশনেবল কালেকশান এখানে দেখতে পাচ্ছ। আমরা বাংলায় যেমন অ আ ক খ পড়ি, সেরকমই কিন্তু ওটার ডিজাইনে একটা শাড়ি, খুব সুন্দর এটা দেখতে পাচ্ছ। আর এরকম পম পম দেওয়া থাকবে নিচের দিকে। আর এটা পুরো তো খাদি না, সুতির তো, পিওর একদম লিনেনের দেখতে পাচ্ছ।
লিলেন, হ্যাঁ পিওর লিলেন।
এটা কত দাম আছে বললে দাদা?
এটা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। এইটার মধ্যে কালার অপশান পেয়ে যাবে?
হ্যাঁ, এটার মধ্যে কালার অপশান বলতে সাদার ওপরেই হয়, রেড ব্ল্যাক হয়, রেড গ্রিন হয়, রেড ব্লু হবে।
আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু কালার অপশানগুলো পেয়ে যায়। এইটা একটা কালার অপশান আছে, তারপর তোমার এইরকম একটা শাড়ির ডিজাইন আছে, তারপর
এই একটা ডিজাইন বেরিয়েছে এখন দেখাচ্ছি, এই একটা দেখবো বের করা।
আচ্ছা আচ্ছা, আমাদের এখান থেকে কিন্তু অর্ডারও নেয়। তো তুমি বেশ ভালো কিন্তু শাড়ির অপশানগুলো, আশা করি দাদার এখান থেকে তোমরা অর্ডার দিতে পারো। বেশ ভালো, দেখো একটু ডিফারেন্ট আছে, এটাও কিন্তু ফ্যাশনেবল, মানে আমরা যেমন কফির কাপ যেমন হয় সেরকমই টাইপের কাপের না দাদা?
হ্যাঁ, আমারও পরানো যা আছে।
এইরকম কিন্তু কাপের বেশ সুন্দর একটা ডিজাইন, এটা বেশ সুন্দর কিন্তু
এখানে একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে এরা সাজিয়ে রাখে।
যেটা দাদা এখানে দেখাচ্ছে। এটা কি আছে গো?
এগুলো মাল কটন আছে, মলমল কটন, যে পিওর একদম কটন, যেটা একদম ফাইন কাপড়, পুরো পাতলা।
আচ্ছা, মাল কটনের মধ্যে। আচ্ছা, কালার অপশানগুলো কিন্তু বেশ দাদার কাছে ভালো ভালো। এই দেখতে পাচ্ছ এটা একটা, এটা টার্কোয়াইজ কালার আছে, তুতে কালার যেটাকে বলে, এটা হচ্ছে ভায়োলেট। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ সুন্দর একটা কালার, এটাকে পিঙ্ক কালার বলা যাবে না, পিঙ্ক না মেরুন কালার, মেরুন কালারের ওপর খুব সুন্দর কিন্তু। আর এইটা একটা দেখো, এটাও কিন্তু, এগুলো তো মানে গরমের জন্য খুব ভালো।
এই একটা ডিজাইন হবে
কাপড়টা তোমাদের যদি সামনে থেকে আমি দেখাই, খুব কিন্তু পাতলা আর পরে খুবই আরাম। তো এই গরমের টাইমে কিন্তু তোমরা এই টাইপের কাপড়গুলো ইউজ করতে পারো।
ওই একই কাপড়ের ওপরে।
এইগুলো কত দাম আছে দাদা তোমার এখানে?
এগুলো একটা আছে সাড়ে চারশো আছে, সাড়ে ছশো আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চারশোটা কোনটা, এইটা?
সাড়ে চারশোগুলো প্লেন হবে আপনার, প্লেন হয়ে যাবে।
আচ্ছা, সাড়ে চারশো প্লেন আছে। আর এইটা?
আর এটা হচ্ছে আপনার সাড়ে ছশো টাকা।
আচ্ছা, সাড়ে ছশো।
আর এগুলো পড়ছে সাড়ে পাঁচশো, ফাইভ ফিফটি।
আচ্ছা, এইগুলো সাড়ে পাঁচশো। লটকান পেয়ে যাবে পমপম টাইপের। আর এইগুলো হচ্ছে, এগুলো তো, এটা তো খাদি তো।
হেভি ট্রেন্ডিং চলছে এবছর। না, খাদি আলাদা, খাদি এর থেকে মোটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শাড়ি আছে? এটাও সেম মাল কটনের ওপর।
এগুলো মাল কটনের ওপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু খাদির মতো একটু দেখতে, মানে সেই সলিড কালারের যেগুলো হয় না ওরকম।
হ্যাঁ হ্যাঁ
এইটা সাড়ে চারশো বললে।
হ্যাঁ,
আর এই এইগুলোর কালার অপশান যা বলবে দিয়ে দিতে পারবে, তাই তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
বাহ, এই শাড়িটা কিন্তু, এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর শাড়ি দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মাল কটন যেটা বললো, আর গরমের জন্য খুবই বেস্ট, মানে এখন যেভাবে গরম পড়েছে সেই হিসাবে কিন্তু এই শাড়িগুলো খুব ভালো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর কিন্তু। আর চারিদিকে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ একটা পেয়ে যাবে।
তাই হাট ঢাকায় সেমি হাট, আমাদের ঢাকায় এখানে আড়াইশো টাকা দিয়ে স্টার্টিং হয়।
সব আড়াইশো টাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আড়াইশো টাকারটা একবার একটা দেখাতে পারবে? একটাই দেখা,
কি আছে এই যে,
ভাইফোঁটার সময় দিতে পারে অনেকে।
হুম,
তো এইরকম টাইপের কিন্তু আড়াইশো টাকায় তোমরা এরকম পেয়ে যাবে। বেশ সুন্দর কিন্তু শাড়ির ডিজাইনগুলো। এটা হচ্ছে, এটা তো সেমি হাট, তো
হ্যাঁ, এটা এগুলো সেমি হাট, এর মধ্যে পেপার আছে।
সেমি হাটের ওপর বেশ কিন্তু ভালো অপশান দেখতে পাচ্ছ। এইগুলো আড়াইশো টাকা করে এরকম টাইপের পরে আমরা নিজেরাও দেখতে পাই। দাদার এখানে খুবই কিন্তু ফ্যাশনেবল অপশান আছে, আমি যে কটা দেখতে পাচ্ছি। আমি জানি না এগুলো কেন ভিডিওতে দেখায় না, তো তোমাদের আমি দেখালাম এসে, আমার মনে হলো যে এই দোকানটা একবার দেখি। আমি জাস্ট র্যান্ডামই কিন্তু এসছি, কিন্তু দোকানটা আমার দেখে ভালো লেগে গেল। এই দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্বস্তিকা চিহ্নর ওপর বেশ সুন্দর। এটা কত আছে দাদা?
এটা কলমকারি সাড়ে চারশো টাকা,
কলমকারি সাড়ে চারশো টাকা।
পিওর কটন, কালার অপশন পাবে।
সাড়ে চারশো টাকা তোমাদের একবার জাস্ট আমি দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ কোয়ালিটিটা, কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো। দেখো সামনে থেকে আমি ক্যামেরা যতটা পাচ্ছি সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো। এটা হচ্ছে সাড়ে চারশো টাকায় বেশ কিন্তু সুতির বেশ ভালো। এরকম টাইপের যারা একটু স্বস্তিকা চিহ্ন মানে এরকম একটু পড়তে চাও তারা কিন্তু দেখতে পারো। আর এটা কি আছে গো?
এ আরেকটা প্রিন্ট, মানে একই কাপড়ের উপরে প্রিন্ট আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা প্রিন্ট আলাদা আছে। আচ্ছা, এগুলো সবই সাড়ে চারশোর ওপর আছে কি?
হ্যাঁ, সাড়ে
আচ্ছা, এগুলো সাড়ে চারশোর ওপর সবগুলো।
এটা তো আজরাকের ওপরে না?
হ্যাঁ, আজরাক কলমকারি।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট কালার অপশন কিন্তু এখানে আছে, এগুলো সাড়ে চারশোর ওপর।
কি দাম আছে এগুলোর? আহ, শাড়ি তো এগুলো
আচ্ছা, এইরকম
হ্যাঁ, সব
উইথ ব্লাউজ পিস না
দেখতে পাচ্ছ,
না, Without blouse.
উইদাউট ব্লাউজ?
এইটা আছে একটা, এইটা আছে, এইটা আছে, আরও কিন্তু ভালো ভালো অপশান আছে দাদার এখানে কিন্তু প্রচুর এখানে কালার অপশান আছে।
আমাকে একটু দেখান তো। হ্যাঁ, এটা খোলার দরকার নেই, জাস্ট আঁচলটা আমাকে দেখান। আর পুরো আঁচলে কি এটা পমপম আছে?
হ্যাঁ, আঁচলটা কম কম আছে আপনার।
শুধু আঁচলে পমপম,
হ্যাঁ, আর বডি প্লেন আছে।
বডিটা পুরো পুরো বডিতে এমনি থাকবে না?
আচ্ছা, কি দাম হবে?
হোয়াইট আছে, আরও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অপশান এখানে।
সাড়ে চারশো টাকা।
আচ্ছা
এই আর এক ডিজাইন,
একই বুঝতে পেরেছি, সেটা তো অবশ্যই। আমি একটু কয়েকটা দেখে নিই, খরচা নেই তো।
এই একটা ডিজাইন আছে, দেখুন।
এটার ওপরে এটা পুরো নেই এটা।
দেখো দাদার এখানে কিন্তু প্রচুর অপশান দেখিয়ে দিয়েছে। আচ্ছা দাদা, তোমার নাম্বারটা একটু বলে দাও, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় তোমার এখানে, বা তুমি বিলটাও আমাকে দেখাতে পারো।
হ্যাঁ, আমাদের নাম্বার বা দোকানের কার্ড দিয়ে দিচ্ছি, কার্ড বা প্যাকেট দিয়ে দিচ্ছি।
তুমি কোনটা ভাল লাগছে দেখো তো, এইটা না এটা দেখো তো।
দিতে হবে না, তুমি আমাকে জাস্ট দেখাও, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছ,
জগন্নাথ শাড়ি সেন্টার শাড়ি।
এখানে দাদার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখে কল করতে পারো অথবা অর্ডার করার সময় এই নাম্বার থেকে বুক করতে পারো।
মানে এতগুলো তোমাদের ভিডিও দেখিয়েছি, বাট এখানে কিন্তু দাদার এখানে মাল কটন যেগুলো বলে আচরাক প্রিন্টের ওপর বেশ কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট এক কিন্তু তোমরা এখানে অপশান পেয়ে যাবে।
আচ্ছা, এই কি দাম আছে?
যদি তোমাদের ঘুরে ঘুরে দেখাই, এই পুরো জায়গাটাই কিন্তু শাড়ির মার্কেট। তো এই জায়গাটা গড়িয়াহাটে, এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এক
তিনশো থেকে শুরু করে চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে আছে।
আচ্ছা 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 এই শাড়িগুলো কত আছে দাদা? এইগুলো পাঁচশো।
পাঁচশো ছশো এরকম দাম আছে।
এইগুলো কি নাম আছে তোমার দোকানে?
দুই বোন
আচ্ছা, দুই বোন, দোকানটার নামই দুই বোন। আচ্ছা আচ্ছা, এই টাইপের শাড়িগুলো কিন্তু বেশি থাকে। এইগুলো কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের। এইগুলো কত করে আছে?
ওই পাঁচশো ছশো এরকম দাম আছে।
গরমের জন্য তো বেস্ট এগুলো,
দারুণ দারুণ পরে হেবি আরাম।
বেশ ভালো। এগুলো পাঁচশো ছশো বারোশো টাকা।
না, ওগুলো আরো দাম বেশি, বারোশো থেকে বারোশো হাজার থেকে শুরু।
দাদা এখানে গোছাচ্ছে। আর এটা নশো টাকা। এরকম কিন্তু বেশ হাওড়ার ব্রিজের একটা প্রিন্ট আছে, খুব সুন্দর ডিফারেন্ট লুক আছে অ্যাপ্লিকের ওপর না, খুব সুন্দর কিন্তু ডিফারেন্ট।
অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক
কলকাতার এরকম হাওড়ার ব্রিজ এরকম কি সুন্দর দেখতে পাচ্ছ, রিক্সাওয়ালা টানা এরকম। তো এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে, এটা হচ্ছে দুই বোন শাড়ি সেন্টার, ঠিক আছে। এখান থেকে এই দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, তাও অনেকে স্ক্রিনে বুঝতে পারবে না। নাইন এইট নাম্বার লেখা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে নাম্বার দেখতে পাচ্ছ, nine eight three double zero nine two, এটা হচ্ছে থ্রি ফাইভ সিক্স। কেউ যদি এখান থেকে কুরিয়ার করে, কুরিয়ার তো হয়ে যায় নাকি?
সব জায়গায় হয়, সব জায়গায়
আচ্ছা, সব জায়গায় হয়ে যায়। কেউ যদি অর্ডার করতে চাও সেটাও করতে পারো। আমার পনেরোশো পনেরো
প্রাইস যখন নেবে ছাব্বিশশো বাইশশোর মধ্যেও আছে।
পনেরোশোও পাওয়া যাবে।
হ্যাঁ, পুরো হ্যান্ড বাউল বুটি,
বেশ কিন্তু সুন্দর। এটা বাউল বুটি। আচ্ছা, এটাও সেই একই দাম।
বাউল বুটি।
দেখছি দেখছি।
কোনটা কোনটা তেরোশো পঞ্চাশ হবে দিদি।
দেখছি,
এগুলো আঠারোশো উনিশশো বেশি দিদি, কাপড়ের মেটেরিয়াল হাতটা বুঝতে পারবে। এটা এটা পিওর অরিজিনাল কাপড় দিদি, এগুলো এগুলো পিওর কাপড়টা কিরকম রেঞ্জ কিরকম দেখ, এটা দিয়ে দেবো। হ্যাঁ ওরকম।
এটা আঁচলটা না?
হ্যাঁ দিদি, এগুলো হচ্ছে অরিজিনাল।
এখানে তোমরা কিনতে এলে অবশ্যই কিন্তু দাম দর করে নেবে, কারণ এই শাড়িগুলো দেখতে ভালো, একটু ফ্যাশনেবল বলে এরা দাম দিয়ে থাকে। আর যারা কিনতে আসে তাদের পছন্দ হয়ে যায় বলে তারা হয়তো ঠিকমতো দাম করতে পারে না, তবে ভালো মতো করে দাম করে তবে গিয়েই তোমরা নেবে। কালেকশান বেশ ভালো ভালো আছে গড়িয়াহাটের বুকে, যেমনটা আমি দেখলাম। শাড়িগুলো কিন্তু বেশ নিত্য নতুন আর বেশ ভালো লাগছিল। আগের দিকে যাওয়া যাক।
এদের কিন্তু দুটো আছে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে দুই বোন শাড়ি সেন্টার এখানে দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে এদের এখানে আছে বুটিক। তো বুটিকে তোমরা জানো কীরকম দাম হয়, তো বুটিকের কিন্তু প্রাইস খুব বেশি হয় আর শাড়িগুলো খুব একটু লিমিটেড থাকে। তো তোমরা কিন্তু ভিজিট করতে পারো, এই এখানে দেওয়া আছে। যারা শাড়ি এখানে নিতে চাইছো অ্যাড্রেস এখানে দেওয়া আছে, তোমরা চাইলে গিয়ে ভিজিট করতে পারো, ঠিক আছে।
এখানে সামনের দিকে হাঁটতে হাঁটতে ঠিক আরেকটা দোকানের খোঁজ পেলাম, যেটা হচ্ছে Saha bastralaya. আজকের গড়িয়াহাট পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, সম্পূর্ণটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু পুরোটা জানতে পারবে না।
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা, থ্রি হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা
তার থেকে শুরু করে মোটামুটি four hundred, four fifty, five hundred, five fifty, six hundred এরকম রেঞ্জে প্রচুর শাড়ি পাবে, যেটা আফটার শাড়ির দাম বলা যাবে না, স্টার্টিং তিনশো বলা যাবে।
আচ্ছা আচ্ছা,
লাস্ট আমাকে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা শাড়ি আছে।
কি হচ্ছে কালেকশানগুলো দেখতে পাচ্ছ।
সবাইকে এই দেখো, একটা জিনিস দেখে নাও,
আচ্ছা আচ্ছা, এটা তো হ্যান্ডলুম দেখাচ্ছ তুমি আমাকে।
এটা হচ্ছে শিউলি ফুল, লিলেনের মধ্যে শিউলি ফুল, ঠিক আছে, লিলেন বেস স্ল্যাব লিলেনের মধ্যে শিউলি ফুল।
আচ্ছা, এটা লিনেন বলছো না হ্যান্ডলুম?
হ্যান্ডলুম হচ্ছে যেটা, এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি,
আচ্ছা, এটাও কিন্তু অনেকে হ্যান্ডলুম বলে দিচ্ছে, জানি না কেন।
এটা হ্যান্ডলুম বলে, লিলেন হ্যান্ডলুম এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যান্ডলুম, আচ্ছা দেখতে পাচ্ছ।
এটা হচ্ছে প্রপারই হ্যান্ডলুম এটা।
আচ্ছা, এটা কত দাম রেখেছো?
এটা তোমার দাম পড়ছে ফাইভ ফিফটি, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, অনেক ভিডিও দেখো তাই আমি তোমার এখানে দেখিয়ে দিচ্ছি একবার।
এটা হচ্ছে মাল কটনের উপরে, এর মধ্যে একটা প্লেন হয় তোমার, ঠিক আছে।
এই হচ্ছে মাল কটন।
এগুলো মাল কটনের একটা আইটেম আমি তোমায় দেখাচ্ছি, মাল কটনের অন্তত পাঁচটা ছটা আইটেম হয়, ঠিক আছে।
আচ্ছা, কালার অপশান তো পেয়ে যাবে নিশ্চয়ই।
এরকম মাল কটনের প্রচুর কালার পাবে, প্রচুর।
আচ্ছা, কত দাম আছে এটা?
এটা দাম পড়ছে সিক্স হান্ড্রেড, ছশো টাকা।
আচ্ছা
হ্যান্ডলুম দেখা যায় নতুন এসেছে, একদম নিউ হ্যান্ডলুম এগুলো, এগুলো পুজোর পরে কালেকশন, কিন্তু নিউ কালেকশন
আচ্ছা, এটা কি মানে ভাইফোঁটার আগের কালেকশন?
একদম ভাইফোঁটার, ভাইফোঁটার কালেকশন এটা, ঠিক আছে। এই ধরনের কালার পাবে, এগুলো কুড়িখানা কালার হয়, কুড়িখানা।
এই হচ্ছে দেখতে পাচ্ছ। আচ্ছা,
এই দেখো, এটা আট থেকে আশি সবার জন্য কালার আছে, সবার জন্য সবাই পড়তে পারে।
বাহ বাহ, এগুলো একটু এজেড যারা তারাও পরতে পারবে, বেশ সুন্দর কিন্তু কালেকশানগুলো।
এজের আছে, নতুন বইয়ের জন্য আছে, ঠিক আছে, ইয়াং জেনারেশনের জন্য, সবার জন্য আছে,
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট বেশ কালেকশানগুলো আছে দাদার এখানে বেশ কিন্তু।
প্রচুর কালেকশন আছে, পেয়ে যাবে।
অ্যাপ্লিকা প্রিন্টের ওপর তোমার কাছে কিছু আছে?
অ্যাপ্লিকের প্রচুর শাড়ি আছে আমার কাছে। ঠিক আছে,
আচ্ছা, দাদা এখানে একটা অ্যাপ্লিক দেখাচ্ছে দেখো, রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে, বেশ সুন্দর কিন্তু।
হোয়াইটের মধ্যে এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়, এটা অনেকগুলো কালার হয়, মানে তোমার বেসটা হোয়াইটই থাকবে একদম।
এটা হচ্ছে পাড়টা করার ডিজাইন আছে, করাতের ওপর পাড় আছে দেখতে পাচ্ছ এরকম।
এই দেখো, এটা জামদানি, ধনেখালি, ধনেখালি অ্যাপ্লিক কিন্তু এটা
আর এটা হচ্ছে জামদানি ধনেখালি। আচ্ছা, এটা কিন্তু তোমার এটা হচ্ছে টেক্সচারটা, এটা যেটা আছে এটা কিন্তু তোমার আছে এটা ওটা, আর এটা চেকার্ডের ওপর আছে, একে মাইক্রো চেকের ওপর, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন।
কোঠা, কোঠা একদম।
আচ্ছা, এটা
এগুলো তো দাম আমাদের অনেক ছিল, এখন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট আমরা দিচ্ছি, আমরা সারা বছর, সারা বছর নয়, সারা বছর ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা।
মোটামুটি কত থেকে কতর মধ্যে?
এগুলো তোমরা পেয়ে যাবে এখন হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাবে, হাজার পঞ্চাশ।
হাজার থেকে হাজার পঞ্চাশের মধ্যে। এই দেখতে পারেন।
দিয়ে দাও আমাদের শাড়ি কালেকশনগুলো একটু দেখিয়ে দাও যে কতটা কালেকশন আছে, এগুলো না দেখলে মিস করবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর জামদানি শোনো, যা বছর আমাদের যারা দেখছো তাদের জামদানি স্পেশালিস্ট, আমরা জামদানি দেখো, দেখে নাও, জামদানি হিউজ কালেকশন আমাদের কাছে, দেখে নাও হিউজ কালেকশন জামদানি।
আচ্ছা, জামদানি কত থেকে শুরু আছে? কত থেকে এরকম?
তিনশো টাকা, থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেড একদম তিনশো থেকে আপ টু বলে, আপ টু প্রচুর দামের আছে, আপ টু প্রচুর দামের আছে, সব টাকায় পেয়ে যাবে থ্রি ফিফটি, তিনশো পঞ্চাশ।
তিনশো থেকে আপ টু, আপ টু প্রচুর আছে বা মোটামুটি সব ধরনের কালেকশন। কালেকশনগুলো খুব মানে তোমার কাছে সিলেক্টেড দেখতে পাচ্ছি, মানে তোমার যেটা পছন্দ
আমার কাছে স্বর্ণচুরি থেকে শুরু করে টোটাল মানে ফ্যান্সি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে তোমরা সব টাকা থেকে শুরু করে যা মানে কটন থেকে শুরু করে সাপা প্রিন্টেড শাড়ি থেকে শুরু সব সব রকম শাড়ি পাওয়া যায়।
আচ্ছা সব পাওয়া যাবে, তাই তো?
আর একটা কথা বলে দিচ্ছি, যদিও তোমরা ভিডিওটা দেখছো বা নতুন ফার্স্ট এই চ্যানেলে, তো যাই হোক যদি কেউ হোলসেল করতে চাও, যদি কেউ হোলসেল মানে নিতে চাও পাইকারি মানে শাড়ি নিয়ে তোমরা বিজনেস করবে করতে পারো, আমরা সেই ব্যবস্থাও আছে। আর আমাদের অনলাইন সিস্টেম আছে, যারা জানো অনলাইন সিস্টেম রয়েছে আমাদের, যেটা হচ্ছে তোমার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এক পিস শাড়িও কুরিয়ার করা হয়, ঘরে বসে শাড়ি পেয়ে যাবে, আমাদের সাথে যোগাযোগ করবে একদম।
আচ্ছা, তুমি এখানে হোলসেলেও দাও? আচ্ছা, তো চার্জেসটা তো কুরিয়ার চার্জেস দিতে হবে।
আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে, নাম্বারটা তুমি জানো কি? নাম্বারটা বলে দিচ্ছি একদম, নাম্বারটা একবার দেখে
নাম্বারটা বলে দাও দাদা।
Nine eight seven nine eight seven four one six zero two eight two, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নাও, এ হচ্ছে আমাদের ফোন নাম্বার, দেখে নাও, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, একদম একদম কল করলে অবশ্যই পেয়ে যাবে,
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কল করলে পাওয়া যাবে, তাই তো? কিন্তু এখানে
ইনস্টাগ্রাম আইডি বলে দাও, Saha bastralaya, এগুলো সার্চ করলে ইনস্টাগ্রামে।
ঠিক আছে। আর আমাদের ইনস্টাগ্রাম আইডিও আছে, যেটা Saha bastralaya বলে সার্চ করলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, সেখানে তোমরা কালেকশন পাবে।
আচ্ছা,
আমাদের Saha bastralaya একটা গ্রুপ আছে, যেটা আজ আমাদের তোমরা ওখানে আমাদের টোটাল শাড়ি প্রতি কালেকশন প্রতি সপ্তাহে কালেকশন দেওয়া থাকে, প্রত্যেক উইকলি সেখানে কালেকশন পাবে, সেই পেজটাও ফলো করবে, কোথাও পেয়ে যাবে। আর এমনি আই তোমরা তো ভিডিও তো দেখছোই ইউটিউবে তোমরা পাচ্ছ, ফেসবুক লাইভ পাচ্ছ, টোটালি ভিডিও তোমরা পেয়ে যাবে একদম
একদমই একদমই দাদার কিন্তু এখানে প্রচুর ইউটিউবে ভিডিও পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু প্রচুর অপশান আছে, তোমাদের অপশানটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, এরকম ধরনের।
একদম। গড়িয়ার শাড়ি কাপড় শাড়ি কালেকশন বলে একবার সার্চ করে তুমি দেখতে পাবে, আমাদের দেখতে পাবে, আমাদের Saha bastralaya বলে, ঠিক আছে। তো তারপরে যদি কারো অসুবিধা হয় আমাদের অবশ্যই ফোন করবে, আমরা গাইড করে নিই, ঠিক আছে, কী কীভাবে।
একদম একদম। আচ্ছা, এখানে কিন্তু বেশ ভালো এখানে দোকান আছে, ঠিক আছে। এখানে পরপর কিন্তু অনেক এখানে তোমরা শাড়ির দোকান পেয়ে যাবে, যেমনটা আমি তোমাদের দেখালাম। এখান থেকে সামনে ঢুকলেই বাসন্তী দেবী কলেজ, তারপরেই কিন্তু এখান থেকে পুরো শাড়ির এখানে মার্কেট, এইখান থেকে পুরোটা মার্কেট চলে যাচ্ছে। আবার এদিক থেকেও পুরোটা কিন্তু মার্কেট চলে যাচ্ছে। এগুলো এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আরও দোকান আছে পরপর। এই দেখতে পাচ্ছ পরপর কিন্তু অনেক এখানে শাড়ির দোকান আছে, বিভিন্ন ধরনের এখানে শাড়ির দোকান দেখতে পাচ্ছ, একের পর এক কিন্তু এখানে শাড়ির দোকান। তো এইখানে এই জায়গাটা শেষ হচ্ছে, আর সামনে কিন্তু স্পেন্সার দেখতে পাচ্ছ, এই হচ্ছে স্পেন্সার, আর এই হচ্ছে পুরোটা মার্কেট।
তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এরকম নতুন নতুন ভিডিওর আপডেট এবার থেকে পেতে থাকবে। সপ্তাহে একটা করে তোমাদের আমি ভিডিও দেবো, কারণ এখন একটু যেহেতু কাজের চাপ বেড়ে গেছে, তো সেই কারণে সবসময় ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো সেই কারণে সপ্তাহে একটা করে ভিডিও আমি দেবো, কারণ কাজও আছে, প্লাস আমাদের তোমাদের এই ভিডিওগুলো আমি দেখানোর চেষ্টা করি যে কোথায় মার্কেট আছে ভালো ভালো, কোথায় ভালো ভালো মার্কেট আছে সেটাই তোমাদের সন্ধান দিয়ে থাকি। আর আজকে বেশি কথা বলতে পারছি না, কারণ গলায় ব্যথা, সেই কারণে যেহেতু দু মাস হয়ে গেল ভিডিও দেওয়া হয়নি, সেই কারণেই আজকে আমি এসেছিলাম। তো গড়িয়াহাটে আজকে শাড়ির মার্কেটটা দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এখানে ভাই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে দেখা হবে, নতুন কোনো শাড়ি ব্লগ নিয়ে দেখাবো, ঠিক আছে? তো চলো টাটা। এই হচ্ছে মার্কেট পুরোটাই, কিন্তু তোমরা আসো, ভিজিট করো। সকাল এগারোটা থেকে রাত নটা অবধি খোলা থাকে। এখানে অনেক দোকান রবিবার তোমরা খোলা পাবে, অনেক দোকান আবার রবিবার খোলা পাবে না। তো আসো, ভিজিট করো, আশা করি ভালো লাগবে। আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা এখান থেকে।